যেহেতু আমি উপজেলার আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত আছি, আমি আইন শৃঙ্খলার বিষয়টাই দেখবো। তারপরে অতিরিক্তভাবে এই সাতছড়ির প্রতি একটা আমাদের মায়া, মমত্ববোধ, মায়া এটা রয়েছে। মাননীয় সাংসদ, আপনি এই যে সাতছড়ির ব্র্যান্ডিংটা আরো বেশি বাড়াইয়া দিচ্ছেন, এর কারণে যদিও আমাদের কষ্ট হবে, নিরাপত্তা, অতিরিক্ত নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আসতেছে। কিছুদিন আগে আপনার সাথে কথা হয়েছে টুরিস্ট পুলিশ, আপনি স্বউদ্যোগেই আমাকে ফোন দিয়ে বলেছেন কিভাবে টুরিস্ট পুলিশ এখানে আনা যায়। এতে বোঝা যায় যে এটার প্রতি আপনার কতটুকু মমত্ববোধ এবং দায়িত্ববোধ। তো আমি এই জিনিসটাই বলবো আপনাদের, ইতিপূর্বে কি হয়েছে এটা আমাদের দেখে শোনার পিছনে তাকাইলে আমার আজকের দিন যদি ভালো হয়, আমার একসময় অতীত ভালো হবে, আমার আগামীটা ভালো হবে। আমি সবসময় আজকে থেকে প্রাধান্য দিই। ইতিপূর্বে কি হয়েছে এটা আমাদের মনে নেওয়া দরকার নাই। তবে আমি মনে করি অনেক পরিবর্তন হয়েছে। এই বিশেষ করে সাতছড়ি কেন্দ্রিক যে ঘাট চুরি বা অন্যান্য যে ক্রাইমগুলো হতো সেটার অনেক কমে এসেছে। আশা করি আপনার নেতৃত্বে সামনের দিকে আরো আমরা এটাকে আরো একেবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে পারবো না? পারবো? যদিও কারোর ভিতরে অসৎ উদ্দেশ্য থাকে, আমরা কিন্তু অলরেডি কারা কারা ইতিপূর্বে এই আকাম করেছেন এটার কিন্তু লিস্ট আমাদের কাছে আছে, ঠিক আছে? এবং এটা প্রক্রিয়াধীন, এটা মনে করেন না যে আমরা সুপ্ত অবস্থায় আছি। কাজ কিন্তু অলরেডি এটা সবাই জানে, আমাদের ইউনো মহোদয় জানেন, উপজেলা চেয়ারম্যান মহোদয় যেহেতু নতুন আসছেন উনিও জেনে যাবেন, আর এমপি স্যার তো জানেনই। সুতরাং আপনাদের বলবো তাদেরকে এই সভার মাধ্যমে আপনারা সবাইকে তাদেরকে জানিয়ে দিবেন যে এদের কিন্তু স্যার নাই, আছে স্যার? ঠিক আছে, এটাই আমাদের কথা। তো যাই হোক, আমার আর বেশি দীর্ঘায়িত করবো, অনেক সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আর এই চুনারুঘাট থানা পুলিশ, বাংলাদেশ পুলিশ, তো হবিগঞ্জ জেলা পুলিশ, চুনারুঘাট থানা পুলিশ এই সাতছড়ির যাবতীয় উন্নয়নের স্বার্থে আপনাদের পাশে আছে। যে কোনো সময় আমাকে ডাকবেন, আমি আছি। আমার ব্যক্তিগত দায়িত্ব এবং আপনাদের তরফ থেকে আবেদনের প্রেক্ষিতে আমরা থাকবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, বাংলাদেশ।
ধন্যবাদ।